শতকোটি ভক্তের মাঝে নৌহাটি বড়মার লীলার ক্ষেত্র। মা যে আমাদের কাছে কতখানি তা আমরা সকলেই জানি। আজকে আপনাদের গায়ে কাটা দিয়ে ওঠার মতো এক অদ্ভুত ঘটনা শোনাবো। চলুন জেনে নিই ঠিক কী ঘটেছিল মলা নামক ব্যক্তির সাথে। রোজগারের মতো কিছু রাত হয় মলয়ের অফিস থেকে বেরোতে। ঘড়িতে তখন রাত পৌনে দশটা। বেশ কিছুটা হড়বড় করে হাঁটছিল মলয়। বাড়িতে তার একটা ছোট্ট মেয়ে তার অপেক্ষা করছে। আজ তার জন্মদিন। মুলিয়ার জন্য মলয়বাবু খুব সুন্দর একটা পুতুল কিনেছিল। সযত্নে সেটাকে গোলাপি কাগজে র্যাপ করা হয়। গোলাপি রংটা মুনিয়ার ভীষণ প্রিয়। ছোট্ট মেয়েটা দেরি হচ্ছে দেখে মুখ ফুলিয়ে বসে থাকবে ভেবে মলয়বাবু মোড়ের মাথায় শেষ ইচ্ছাটা ধরার জন্য হড়বড় করে হাঁটতে লাগলো। অপর রাস্তা দিয়ে একটা ম্যাটাডোর আসছিল। মলয়বাবু এতটা মুনিয়ার জন্য ব্যস্ত হয়েছিল যে অপরদিকে ম্যাটাডোরটা তিনি একদম দেখেনি। বাবার কাছে তার ছোট্ট মেয়েটা রাজকন্যা। প্রতি বছরের মতো এবারও মুনিয়া অপেক্ষা করছিল তার বাবা আসলে তখনই কেক কাটা হবে। বাড়িতে মা, কাকিমা, জেঠিমা, কাকু, জেঠু, দাদু, ছোট দাদু যে যাই বলুক, মুনিয়া দোতলা বারান্দায় দাঁড়িয়ে থাকে রাস্তার দিকে তাকিয়ে এক দৃষ্টিতে, কখন তার বাবা আসবে সেই জন্য। তারপর যেটা ঘটল সেটা কেউ ভাবতেই পারবে না। সেদিন মলয়বাবুকে কে যেন হাত ধরে টেনে আসছিল ম্যাটারোটার সামনে থেকে। মলয়বাবু কয়েক মুহূর্তের জন্য থুতোমতো হয়ে গিয়েছিল। তার দৃষ্টি ঝাপসা হয়ে গিয়েছিল কয়েক মুহূর্তের জন্য। আমরা বড় মাকে কত ডাকি, কিন্তু মা কখন যে কী রূপে আসে আমাদের বাঁচিয়ে দিয়ে যান আমরা কেউ জানি না। সেদিন মুনিয়াকে তার বড় মা, সব থেকে যে প্রিয় মানুষ, তার বাবাকে ফিরিয়ে দিয়েছিল। ঘটনাটা তোমাদের ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের জীবনেও যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। বড়মার এই ঘটনাটি লাইক এবং শেয়ার করো তোমার সমস্ত কাছের মানুষদের কাছে। আমাকে এক ভক্তগণ বলেছিল যে নৌহাটি বড়মা নিয়ে কিছু এপিসোড আপলোড করুন, তো আমি যতটা জানতাম আপনাদের কাছে আপলোড করলাম। জয় মা, সবাইকে সব বিপদ থেকে রক্ষা করো মা, সবার পাশে থেকো।